ফ্যাব ফোরে নাটকের রদবদল, বিরাটের পতন, রুটের উত্থান, কিন্তু ফিরবেন কি বিরাট? নমস্কার ক্রিকেট প্রেমীরা, আপনাদের স্বাগত জানাই ক্রিকেট দিগন্ততে। আজকের আলোচনায় আমরা মুখোমুখি হচ্ছি টেস্ট ক্রিকেটের সবচেয়ে আলোচিত চার ব্যাটসম্যানকে নিয়ে, যাদের আমরা সবাই ফ্যাব ফোর নামে চিনি। কিন্তু সাম্প্রতিক সময়ে ফ্যাব ফোরের মধ্যে বড়সড় রদবদল হয়েছে। চার বছরের মধ্যে বিরাট কোহলি, যিনি একসময় শীর্ষস্থানে ছিলেন, এখন চলে এসেছেন তালিকার একেবারে শেষে। অপরদিকে জো রুট এখন শীর্ষে উঠে এসেছেন। তবে বিরাট কোহলির যে কোনো প্রত্যাবর্তনের কাহিনী আমাদের আশাবাদী করে তোলে। তো আসুন ডিটেলসে আলোচনা করি আর দেখি বিরাট কোহলি আবার কীভাবে নিজের জায়গায় ফিরতে পারেন। বন্ধুরা, মনে করে দিই, দু হাজার কুড়ি সালে বিরাট কোহলি ছিলেন টেস্ট ক্রিকেটের রাজা। তার নামের পাশে ছিল সাতাশটি শতরান আর তিনি ছিলেন ফ্যাব ফোরের শীর্ষে। কিন্তু এই চার বছর সময় যেন বিরাটের পক্ষে ছিল না। এই চার বছরে বিরাট করেছেন মাত্র দুটি শতরান আর গড় তেত্রিশ পয়েন্ট উনষাট নিয়ে তিনি এখন চতুর্থ স্থানে। জো রুট, তিনি সতেরোটি শতরান নিয়ে একসময় তালিকার শীর্ষে ছিলেন, এখন তেত্রিশটি শতরান নিয়ে রয়েছেন তালিকার শীর্ষে। উইলিয়ামসন এবং স্মিথও এগিয়ে আছেন, তাদের শতরান সংখ্যা বত্রিশটি করে। তাহলে কি বিরাট কোহলি তার সেরা দিনগুলো পিছনে ফেলে এসেছেন? আমরা কি তাকে আর আগের মতন দাপট দেখতে পাবো না? এখানে উঠে আসছে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা বিরাট কোহলিকে চেনেন তারা জানেন তিনি বারবার ফিরে এসেছেন। যখনই সবাই ভেবেছে তিনি শেষ, দু হাজার চোদ্দো সালের ইংল্যান্ডের ব্যর্থতার পর যেভাবে কামব্যাক করেছিলেন সেটা এখনও অনেকের মনে গেঁথে আছে। এমনকি সাম্প্রতিক সময়ে যখন তার ফর্ম নিয়ে প্রশ্ন উঠেছে, বিরাট ফিরে এসেছেন, তার নিজের ফর্মের শীর্ষে বসেছেন। ভারতীয় ক্রিকেট প্রেমীদের আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার পর এখন তার হাতে বেশি সময় থাকবে টেস্ট ক্রিকেটে মনোনিবেশ করার। এটা বিরাটকে সে সুযোগ দেবে যার জন্য তার ভক্তরা এতদিন অপেক্ষা করছিলেন। আসন্ন টেস্ট সিরিজগুলোতে আমরা আবার সেই পুরনো বিরাটকে দেখতে পাবো কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। অনেকে মনে করেন বিরাটের মতো একজন যোদ্ধা কখনোই হার মানেন না, তিনি আবারও ফিরে আসবেন এবং সব সমালোচককে জবাব দেবেন। সম্বরণ বন্দ্যোপাধ্যায় এবং সারা কর্মীর মতন বিশেষজ্ঞরা মনে করেন বিরাটের সাম্প্রতিক পরিসংখ্যান যতই খারাপ হোক তার প্রতিভা এবং দৃঢ়তা নিয়ে কোনো সন্দেহ নেই। তারা বিশ্বাস করেন বিরাট আবারও ফিরবেন এবং তার ব্যাট থেকে বেরিয়ে আসবে একের পর এক দুর্দান্ত ইনিংস। বন্ধুরা, আপনার কি মনে হয় বিরাট কি আবার তার পুরনো মেজাজে ফিরে আসবেন এবং আমাদের চমকে দেবেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নিয়ে আসছি আরও অনেক ক্রিকেট আপডেট, খবর এবং বিশ্লেষণ। আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।